এর নাম হচ্ছে খোদাই শিন্নী। আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই কার্তিক মাসে সিন্নিটা করা হয়। আর এই সিন্নিটা এখন যে খাইতেছি আমরা সেটা হচ্ছে বারাহিরচর মধ্যপাড়া। আর এই পুরো সিন্নি তৈরির প্রক্রিয়া থেকে একবারে বিতরণ পর্যন্ত এই পুরো ভিডিওটা কিন্তু আমরা ধারণ করছি।
সিন্নি আমরা সালাম ভক্তি কিছু লেখতে সুম সালাম ভক্তি, জাল দিতে সুম সালাম ভক্তি, খানা বিতরণ করা সুম সালাম ভক্তি, এইটাই নিয়ম কারণ। না না, খিচুড়ি হবে না, শুধু খালি পায়েস।
শুধু পায়েস, এই খালি দুধের পায়েস।
হ্যাঁ পায়েস, হ্যাঁ খালি দুধের পায়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লবণ ছাড়া।
আর বাবরচির পাশাপাশি কিন্তু সকলে অংশগ্রহণ করে থাকে রান্নার ক্ষেত্রে। আমাদের এই যে এলাকার অসংখ্য মুরব্বী আছে দেখেন, এই মুরব্বী কাকারা কিন্তু সকলে মিলেই এই রান্নায় সহযোগিতা করেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে আছি হচ্ছে বারাহিরচর। বারাহিরচরে এই নদীর পাড়েই, এখানে কিন্তু যে ধলেশ্বরী নদী দেখতেছি, এই নদীর পাড়েই কিন্তু কাকারা সিন্নি রান্না করতেছে। প্রতি বছর যে কার্তিক মাস বাংলায়, এই কার্তিক মাসে কাকারা কিন্তু এই সিন্নি রান্না করে থাকে। আসলে কেন রান্না করে থাকে বা এর উদ্দেশ্য কি, এই কাকা অনেকজন কাকা আছে, কাকাদের কাছে একটু জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম কাকা।
উদ্দেশ্য আগে মুরব্বীরা করতো, হ্যাঁ ওই দেশে আলাবালা আসতো আর কি, ওই হিসেবে মুরব্বীরা করতো।
হ্যাঁ,
আমরা ওই যে এই হিসেবে আর কি সিন্নি করি, তারপর ভোগ দেই, আক্তারাই হে দিছি, দুধ রাখছি, তারপরে বাতাসা রাখছি, ফল ফলালি সব রাখছি, এগুলো নিয়ে আমরা একটা ভোগ দেবো। ভোগ দিয়ে সালাম ভক্তি কইরা আইসে তারপর মিলাদ পড়ামু। এখানে মিলাদ টিলাদ পড়ে মুন্সি আসবো, দুইটা মুন্সি কইছি, মিলাদ পরে তারপরে আমরা বিতরণ করুম সব পোলাপান দিয়ে আমরা এগুলো সিন্নি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা সাধারণত কোন মাসে করেন?
এটা কাতি মাস থাকতেই করি, খালি দুধের ইনশাল্লাহ খুব সুস্বাদ, একবারে খাইলে মানে খাইবে ইচ্ছা করবো।
পায়েস খুব সুস্বাদু না?
গেছে বছর দুই টাক দিছি, এইবার তিন ডেক
ও, তার মানে এক দেখ বাড়াইছেন এবছর।
বাড়াইছি, এইবার আরো বাড়াবো।
পাশে রান্না হচ্ছে আর এদিকে ছেলে মেয়েরা খাওয়ার জন্য অপেক্ষা করছে। এই যে এইখানে কিন্তু যে বিছাইতেছে বড় একটা ই দেখতেছি আমরা মাদুর, এখানে মিলাদ পড়ানো হবে। এই আসরের নামাজের পরে মসজিদের যে ইমাম সাহেব আছেন সেই ইমাম সাহেব কিন্তু এখানে মিলাদ পড়াবে। সেই মিলাদের জন্য কিন্তু আয়োজন চলতেছে। দেখেন
মিলাদ চলতেছে, আর এই মিলাদ চলাকালীন মুহূর্তে কিন্তু অসংখ্য মানুষ আমরা দেখতেছি যে সিন্নি খাওয়ার জন্য দলে দলে লাইন ধরে আসতেছে। পাশেই হচ্ছে একটা নদী, আর সেই নদী পার হয়ে অসংখ্য মানুষের লাইন আছে, আর প্রায় প্রত্যেকের হাতেই এখন কিন্তু বাবরচি এই বাইরে বাইরে দিতেছে। খুব অল্প কিছুক্ষণের মধ্যেই আবার এই সিন্নি বিতরণ শুরু হয়ে যাবে। আর এই সিন্নি হিসেবে রান্না করা হচ্ছে খাঁটি দুধের পায়েস।
করা যাবো। হ্যাঁ, আরো জগলা আসো।
ছোট কয়েকজন আছে, তারা দেখতেছি যে থালাবাটি ধুইতেছে নদীর পানিতে।
তো আসলে শিন্নির উদ্দেশ্যটা খুবই ভালো। আর যাদের কাছে আসলে অবশ্যই বলবো যে এই বিষয়গুলো একটা আমাদের ঐতিহ্য হয়ে গেছে, আগেকার মুরব্বীরা করতো এই হিসেবে এখনো পর্যন্ত এই চলটা এখনো ধরে রাখছে আমাদের বর্তমান যারা মুরব্বী আছে তারা। তো সত্যি বিষয়গুলো খুবই ভালো লাগে। এগুলো আছে আমাদের বাংলার একটা ঐতিহ্য, যেটা হয়তো বা অনেক মানুষ যারা শহরাঞ্চলে থাকে তারা কিন্তু এগুলো করেও না, জানেও না। এই গ্রামাঞ্চলে যারা থাকে তারাই আসলে করে মুরব্বীরা। তো অবশ্যই বলবো যে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।